আজকে আমি যে ডেজার্টটি তৈরি করে দেখাবো এটা আমার, আমার ছেলে মেয়ের এবং আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটি ডেজার্ট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আম পাউরুটি ও দুধ দিয়ে যে এরকম একটি মজার ডেজার্ট তৈরি করা যায় আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আপনারা দেখতেই পারছেন ডেজার্টটা কতটা লোভনীয় ও পারফেক্ট হয়েছে। আমি চেষ্টা করেছি কম উপকরণ দিয়ে সহজভাবে এই ডেজার্টটি তৈরি করে দেখাতে, যাতে আপনারাও ঘরে বসে এই ডেজার্ট আইটেমটি তৈরি করতে পারেন। এরকম মজার ও ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। সুপ্রিয় দর্শক, আপনার একটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। এই ডেজার্ট তৈরির জন্য প্রথমে একটা বড় সাইজের পাউরুটি লাগবে। তো আমি একটা পাউরুটি নিয়েছি এবং ওখান থেকে এক পিস নিয়েছি, আর এই ছাঁচগুলো আমি ব্যবহার করছি। এই ছাঁচগুলো যে কোনো দোকানেই কিনতে পারবেন। তো আমি এই ছাঁচ দিয়ে খুবই সুন্দর ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি পাউরুটি। দেখুন, দেখতেই কতটা লোভনীয় লাগছে। আপনাদের কাছে যদি ছাঁচ না থাকে সেক্ষেত্রে একটা স্টিলের গ্লাস দিয়েও আপনারা এভাবে ডিজাইন করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টিলের গ্লাসের সাহায্যে এভাবে আপনারা করে নেবেন এই ডিজাইনটা। আমি দুই ধরনের ডিজাইন করে নিলাম। এটা হলো গ্লাসের সাহায্যে করে নিলাম, শেপ করে নিলাম, আর এটা ছাঁচের সাহায্যে ফুল আকারে করে নিলাম। এগুলো বানানোর পর যে পাউরুটিগুলো বেঁচে থাকবে এগুলো আবার ফেলে দিতে যাবেন না, এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে bread গ্রাম করে রেখে দিবেন, অন্য কোনো রান্নায় কাজে লাগবে। তো এরপর আমি মালাই তৈরি করব। এজন্য একটা প্যানে 1 লিটার দুধ নিয়েছি, ঘন করে হাফ লিটার করেছি, কারণ মালাইটা যত বেশি ঘন হবে তত এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এখানে 1 কাপ গুঁড়ো দুধ অ্যাড করলাম। গ্লিটারের সাহায্যে, হ্যান্ড গ্লিটারের সাহায্যে ভালো করে নেড়ে নিচ্ছি। পরিমাণ মতো চিনি অ্যাড করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি অ্যাড করতে পারবেন। আমি অফ ক্যামেরায় সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো অ্যাড করেছি এবং খুব ভালো করে ঘন করে নিয়ে এটাকে ঠান্ডা ঠান্ডা করে নিব এবং ফ্রিজে রেখে দিব ঠান্ডা করার জন্য। এ পর্যায়ে আমি পুর বানিয়ে নিব। আপনারা এটাকে খিরসাও বলতে পারেন। তো এজন্য একটি আম লাগবে। তো আমি এই সাইজের একটা আম নিয়েছি এবং আমটা ছোট ছোট টিউব করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি এই পুর তৈরির জন্য। আর এখানে একটা প্যান নিয়েছি, হাফ লিটার দুধ ঘন করে নিয়েছি, পরিমাণ মতো চিনি অ্যাড করলাম। চিনিটাকে ব্যালেন্স করার জন্য 1 চামচ লবণ অ্যাড করলাম, 1 চিমটি, এবং 1 চিমটি ছোটো এলাচের গুঁড়ো অ্যাড করলাম। এরপর সুজি অ্যাড করলাম। সুজিটা ভেজে নেইনি, সরাসরি অ্যাড করেছি। আর এখানে চালের গুঁড়ো পানি দিয়ে গলিয়ে অ্যাড করছি। আপনারা ইচ্ছা করলে এটা কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো সব মিলে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই পুরটাকে আরও টেস্টি করার জন্য 1 কাপ গুঁড়ো দুধ অ্যাড করলাম। আর সব শেষে আম যে ছিল ব্লেন্ডার করায় সেই আম বেশিরভাগ অর্ধেকেই আমি অ্যাড করলাম। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই মজার। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, খুব বেশি তাপ দিতে যাবেন না। যখন এরকম ঘন হয়ে যাবে এই পর্যায়ে 2-3 চামচ ঘি অ্যাড করবেন। অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে দিবেন। আর যদি ঘি না থাকে সে পর্যায়ে আপনারা এটা স্কিপ করতে পারেন। তো ঘি দিলে এটা অনেক বেশি টেস্টি লাগে। তো আমি নামিয়ে এটা ঠান্ডা করে নিয়েছি। পুরটা আমি আগে থেকেই ঠান্ডা করে নিয়েছি এবং পাউরুটির ওপরে কিভাবে আমি পুরটা দিয়ে নিচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু বেশি করে পুরটা দিয়ে নেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে তার উপরে আবার একটি ফুল দিয়ে দিবেন। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটি দেখিয়ে দিচ্ছি। এভাবে পুর একটু বেশি করে দিয়ে নেবেন, এর উপরে আরেকটি ফুল চাপ দিয়ে দিবেন। দেখতেই দেখুন কতটা লোভনীয় লাগছে, সাদার মাঝে হলুদ। এরপর আরও একটি দেখিয়ে দিচ্ছি, যেটা আমি স্টিলের গ্লাসের সাহায্যে বানিয়েছিলাম, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা বানিয়ে নেবেন। তো আমি সবগুলো এভাবে বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, আকর্ষণীয় এবং লোভনীয় লাগছে। আপনারা এভাবেও এমনি এমনি খেতে পারবেন। পরিবেশন করার ঠিক আগ মুহূর্তে এই মালাইটা ফ্রিজ থেকে এনে এভাবে ওপর দিয়ে ছড়িয়ে দিবেন, তাহলে খেতে এটা খুবই ভালো লাগে। কারণ এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে। তো এভাবে আপনারা দিয়ে নেবেন এবং এটা এত বেশি নরম হয়ে যাবে এবং খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এর ওপরে পেস্তা বাদাম ও কাঠবাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। ডেজার্টটি দেখতেই দেখুন কতটা লোভনীয় লাগছে, খেতেও খুবই মজার ছিল। আপনারা যে কোনো উৎসবে, যেমন গায়ে হলুদ, জন্মদিন কিংবা ঈদে এরকম ফুলের ডিজাইন করা কালারফুল ডেজার্ট রাখতেই পারেন। দেখবেন আপনার ডেজার্টটাই সেরা হবে। প্রিয় দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে আমি আমার প্রতিটা রেসিপি আগে বাসায় রান্না করি। আমার পরিবারের সবাই যখন ভালোবেসে বলে দারুণ হয়েছে, শুধু তখনই আমি সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। ইতিমধ্যে আপনারা যারা আমার রেসিপি ট্রাই করেছেন তারা জানেন প্রতিটি রেসিপিতে স্বাদ, ভালোবাসা আর যত্নের ছোঁয়া। তাই আমি বলবো আপনারা নিশ্চিন্তে আমার সব রেসিপি ট্রাই করবেন। নতুন দর্শক হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফলো দিন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।